এটা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফয়ুজাতের মাদ্রাসা। এখানে যে যত কিছুই করুক, এটাকে কেউ ধ্বংস করার ক্ষমতা রাখে না, এটা হবেই। শুধু ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই ভালোভাবে বসো, নামাজের কায়দায় বসো। তো আগামী রবিবার হলো 10ই মুহররম। 10ই মুহররম আমাদের মাদ্রাসা বন্ধ, কোনো ক্লাস চলবে না। 10ই মুহররমে মাদ্রাসা, জোরে বলো, বন্ধ, ক্লাস চলবে না। প্রতিদিন সকালে কয়টায় আসো? 8টায়। যাও কয়টায়? 12টা 1টায়, তাই না? 10ই মুহররমে তোমরা ক্লাস একটা হবে, সেই ক্লাসটা আলাদা এক্সট্রা একটা ক্লাস। 10ই মুহররম তোমরা বিকাল 3টা থেকে 4টার মধ্যে এখানে উপস্থিত থাকতে হবে, এই ড্রেস সহকারে। যা ঘুমাইবার এর আগে ঘুমাই লইবা। এখানে 4টা থেকে রাত্র 10টা পর্যন্ত তোমাদেরকে থাকতে হবে। কয়টা পর্যন্ত? কয়টা থেকে? বিকাল 4টা থেকে 10টা। আমরা এখানে শুহাদায়ে কারবালার স্মরণে, আহলে বাইতের স্মরণে প্রত্যেক বছর মাহফিল হয় আমার বাড়ির ভিতরে। এই কথা বলো কেন? প্রত্যেক বছর এই শুহাদায়ে কারবালার মাহফিল হয় আমার বাড়ির ভিতরে। কিন্তু এখন থেকে শুহাদায়ে কারবালাই হোক, ঈদে মিলাদুন নবী হোক, কোনো মাহফিল আমার বাড়ির ভিতরে আর হবে না। মাহফিল সব হবে। তার দুইটা কারণ। এক নম্বর কারণ হলো, তোমরা আলেম হলে তোমাদেরকে এই বিষয়গুলো জানতে হবে, মানতে হবে। তোমরা বক্তা হইলে এই বিষয়গুলোর উপরে তোমাদের আলাপ আলোচনা করতে হবে, মানুষকে শিখাইতে হবে, বুঝাইতে হবে। এই আব্দুর রাহিম, তুমি বেশি ঝামেলা করো। নামাজের কায়দায় বসতে বলছি না তোমাকে? নামাজের কায়দায় বসো। নামাজের কায়দা কেমনে? পা ফালায়া বসো। হ্যাঁ, চুপচাপ বসে থাকো। তো তোমাদেরকে এগুলো শিখতে হবে। ওয়াহাবিরা এই 10শে মুহররম পালন করে না, ঈদে মিলাদুন নবী পালন করে না। এখন এই জন্য তোমাদের এগুলো শিখতে হবে। আমি আগেও বলছি যেন শুধু বই পড়লে হবে না, বইয়ের সাথে সাথে আরো অনেক কিছু তোমাদেরকে শিখতে হবে। মিলাদ শিখতে হবে, গজল শিখতে হবে, কোরআন তেলাওয়াত শিখতে হবে, অনেক কিছু শিখতে হবে। তো শিখতে হলে এই 10ই মহরমে তোমাদেরকে শাহাদাতে কারবালা কি জিনিস এটা আগে বুঝতে হবে। কথা কি বুঝাইতে পারতেছি? এই আয়েশা আমিনকে তুললে আমার সামনে পাঠাও। এই মহিলা বেজাইল্লা মহিলা।
উঠো, উঠো, এখান থেকে উঠো। এদিকে আসো।
উঠো, আয়েশা আমিন, উঠে এখানে আসো। ওই যে তোমার দাদার কাছে আসো।
তুমি আমার কাছে আসো।
হ্যাঁ, হ্যাঁ, বুঝতেছি আমি, নেটওয়ার্ক কোন দিকে ঘুরতেছে। তো তোমরা যখন নাকি বাহিরে বের হইবা, এই আমার একটা বেত দাও, আমি আব্দুর রাহিমকে পিটাবো, ও বেশি কথা বলে। আসো, আসো। যাও, তোমার দাদার কাছে বসে পড়ো। তোমরা যখন এখান থেকে বের হয়ে যাইবা কালো টুপি পরে, এই কালো টুপিটা হইলো অ্যালার্জি। কালো টুপিটা কি? ওহাবি, খারেজি, শিয়া, মুতাজিলা, কাদিয়ানি, লামাজাবি, জামাত শিবির, এই বাহায়া, তাবলিগি, মওদুদি, যত বাতেল ফেরকা আছে, এই কালো টুপি দেখলেই সবার চুলকানি উঠে। তুমি কথা বেশি বলো। হ্যাঁ, তো এই কথা বলবা না। তো এখন তোমরা যখন, এই এদিকে খেয়াল করো, তোমরা যখন এখান থেকে বের হয়ে যাইবা, বের হয়ে গেলেই তোমাদেরকে কেউ বলবে, "এই তোরা ভণ্ড, এই তোরা বেদাতি।" কারণ এই এলাকার কোনো জায়গায় শাহাদাতে কারবালা মাহফিল হয় না, ঈদে মিলাদুন্নবী হয় না। কাশীপুরে তারা করে, কিন্তু যেই সিস্টেমে কোরআন এবং সুন্নাহ মাফিক করার বিধান, তারাটাও ওইভাবে হয় না। বিধায় জনগণ, সাধারণ জনগণ জানেই না শুহাদায়ে কারবালা কি জিনিস। এই এখন এটা তোমাদের জানার দরকার আছে কি নাই? তোমাদের শিখতে হবে। তো এই জন্যেই আমি সবগুলো অনুষ্ঠান মাদ্রাসায় করাবো, যাতে করে তোমরা এগুলো জানতে, বুঝতে এবং শিখতে পারো। কথা বুঝাইতে পারলাম?
এটা হলো 1 নম্বর কথা। রবিবারে আমাদের শাহাদাতে কারবালা মাহফিল, এখানে তোমরা সবাই উপস্থিত থাকবা। এখানে তোমাদের গজল গাইতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে। এমনও হতে পারে আমি এই 2 এবং 3 ছেলেদেরকে ডাকদা বলতে পারি যেন এবার মিলাদ তোমরা পড়ো। কে পড়াইবা, পারো কি পারো না, এটা আমার দেখার দরকার নাই। আমি হুকুম দিব, মিলাদ পড়াইবা। শিখতে হবে। পারি না কথাটা বইলা পিছনে বসে, এই মেয়ে, এই! বেয়াদবের ঘরের বেয়াদব। পারি না কথাটা বলে চুপচাপ বসে থাকলে হবে না। পারি না কথাটা একেবারেই বাজে একটা কথা। পারবো না কেন? আমাকে পারতে হবে, আমাকে শিখতে হবে। আমি চেষ্টা করলে সবই পারবো। কথাটা কি বুঝাইতে পারতেছি? তোমাদের 6 মাস হয়ে গেছে। এখন তোমরা যদি এক জায়গায় দাঁড়ায়া নামাজের ইমামতি করতে না পারো, এক জায়গায় দাঁড়ায় সেটা যদি তোমরা মিলাদ পড়াইতে না পারো, এক জায়গায় ওহাবিরা তোমাদেরকে কথার মধ্যে আটকাই দিল, তোমরা যদি তার জবাব দিতে না পারো, তাহলে তোমাদের মাদ্রাসায় পড়ে লাভ কি? কোনো লাভ আছে? এই জন্য তোমাদেরকে শিখতে হবে। যার জন্য ঈদে মিলাদুন নবী, শাহাদাতে কারবালা সহকারে আমাদের যত মাহফিল আছে সব মাহফিল এখানেই হবে। কারণ এটাও আমাদের মাদ্রাসায় পড়ার একটা অংশ, এটাও আমাদের মাদ্রাসায় পড়ার একটা এই জামালগঞ্জে, এই সুনামগঞ্জের কোন মাদ্রাসায় 12ই রবিউল আউয়াল ঈদে মিলাদুন নবী উপলক্ষে কোনো মাহফিল হয় না।
অংশ।
এই জামালগঞ্জ এবং সুনামগঞ্জের ভিতরে 12ই রবিউল আউয়াল ঈদে মিলাদুন নবী উপলক্ষে কোনো অনুষ্ঠান, কোনো মাহফিল হয় না। এবং তার চেয়ে তো কঠিন বিষয় হলো 10ই মুহররম আসলে পবিত্র আহলে বাইত এবং শুহাদায়ে কারবালার স্মরণে কোনো মাহফিল হয় না। হুজুররা সোয়াবের ওয়াজ করে, খালি সোয়াব, খালি সোয়াব, খালি সোয়াব, সোয়াব দিয়ে ওনারা বেহেশতে চলে যাবে। আমরা সোয়াবের ওয়াজ করি না, আমরা ইমানের ওয়াজ করি। পবিত্র আহলে বাইতকে ভালোবাসা, ওনাদের প্রতি পূর্ণ বিশ্বাস রাখা, তাজিম রাখা, এটা আমাদের ইমানের অবিচ্ছেদ্য অংশ। আহলে বাইতের প্রতি যাদের অন্তরের মধ্যে খারাপ ধারণা থাকবে, তারা জান্নাতে যাওয়া তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণও তাদের নাকের মধ্যে আসবে না। বিধায় আমরা নবীজিকে মানি, সকল নবীগণকে মানি। আমরা আমাদের নবীজিকে মানি এবং সমস্ত নবীকে মানি। 1 লক্ষ, মতান্তরে 2,24,000 নবী, আমরা ওনাদের সবাইকে মানি।
আমরা নবীজির সকল সাহাবীকে মানি, আমরা আহলে বাইতকে মানি। আমরা যেমন আহলে বাইতের বিরোধিতাকারীদেরকে পছন্দ করি না, আবার আহলে বাইতের ভালোবাসার দোহাই দিয়া যারা সাহাবায়ে কেরামের শানে বিয়াদবি করে তাদেরকেও আমরা পছন্দ করি না। এটার নামই হলো আহলে সুন্নাত ওয়াল জামাআত। আহলে সুন্নাত ওয়াল জামাআত হলো ভারসাম্য রক্ষাকারী একটা দল। তুমি এখানে বসো। এই ছেলেটা খুব বেশি ভেজাল করে, কাশীপুরের মাল, উত্তরাটির মাল, এটা খালি ভেজাল করে। এই পেট মোটা মানুষের লেগে আমি দেখতে পারি। তো যারা আহলে বাইতকে, আহলে বাইত হলো আমাদের মাথার তাজ, আহলে বাইত হলো আমাদের মাথার তাজ। আহলে বাইত মানে হলো নবীজির পরিবার বর্গ, নবীজির চার কন্যা, নবীজির চার পুত্র সন্তান, নবীজির মেয়ের জামাতাগণ, নবীজির শ্বশুর যারা ছিলেন ওনারা, এবং নবীজির নাতি পুতি যারা ছিলেন তারা সবাই আহলে বাইতের অন্তর্ভুক্ত। নবীজির স্ত্রীগণ যারা আমাদের মা, নবীর স্ত্রীগণ হলো আমাদের মা, উম্মুল মুমিনিন। তো সেই ক্ষেত্রে আমাদের হিসাব হলো আহলে বাইত হলেন আমাদের মাথার তাজ, আর সাহাবায়ে কেরাম হলেন আমাদের গলার মালা। আমরা তাজকে তাজের জায়গায় রাখবো, গলার মালাকে গলার মালা হিসেবেই রাখবো। আমরা আহলে বাইতের বিরোধিতা করব না, ওনাদের শানে কোনো বিয়াদবি করব না। আবার আমরা সাহাবায়ে কেরামের শানেও কোনো ধরনের বিয়াদবি করব না। কথা বুঝাইতে পারতেছি? এটার নামই হলো আহলে সুন্নাত ওয়াল জামাআত। কেউ যদি নবীর সাহাবীকে ভালোবাসা আহলে বাইতের সাথে খারাপ আচরণ করে, আহলে বাইতকে মন্দ বলে, তাহলে সে সুন্নি না। আবার কেউ যদি আহলে বাইতকে ভালোবাসতে যাইয়া সাহাবায়ে কেরামকে বকাবকি করে, ওনাদের ব্যাপারে খারাপ মন্তব্য করে, তাহলে তারাও সুন্নি না। সুন্নি হলো যারা আহলে বাইতকে মাথার তাজ হিসাবে রাখবে, সাহাবায়ে কেরামকে গলার মালা হিসাবে রাখবে। কথা বুঝাইতে পারতেছি? তো সেই হিসাবে আমরা 10ই মুহররম শাহাদাতে কারবালা মাহফিল করব, এখানে তোমরা উপস্থিত থাকবা। আর গার্ডিয়ানদেরকে ডাকানোর আমার মূল কারণ ছিল এই, যেন আপনারাও যেহেতু বাচ্চা দিছেন, বাচ্চা আলেম হোক এটা চান, তাহলে এই মাহফিলগুলোতে আপনাদের থাকতে হবে। আমার কাজ এই,
এই অত দুষ্টামি করে তোমরা, হ্যাঁ, জায়গা তো
একটা বেত লইয়া একজন টিচার ওই কোনায় থাকো, ওই কোনাতে কিছু শয়তান পড়ছে মনে হয়।
অনেক অনেক
কথা শুনবো।
দোস্ত।
তো বোঝে না, এই কত কইতে সারা জন্ম গেল গা।
আচ্ছা, এখন আপনারা আপনাদের ছেলে মেয়ে মাদ্রাসায় দিছেন, আগে আপনারা বুঝতেন না, এখন বুঝতে হবে। আগে বুঝতেন না, এটা চলে গেছে, কিন্তু এখন বুঝতে হবে, জানতে হবে। এখন আপনারা যদি উপস্থিত না থাকেন, আমি একটা সিদ্ধান্ত নেব, যে কোনো একটা সিদ্ধান্ত নিতে পারি প্রতিষ্ঠানের ব্যাপারে। যেমন উনি প্রতিদিন আসে, ওনার সাথে প্রতিদিন কথা হয়, আমার কাজের কি গতি এটা উনি দেখতেছে। এখন যেই গার্ডিয়ান আসে না, সে দেখবে কি হবে, সে জানবে কি হবে।
দেখবো করতে।
এই যে এই ঘরটা করছি আজ থেকে 5 মাস আগে, এই ঘর করা, মাটি ভরাট করা, এই টিউবওয়েল বসানি, টয়লেট করা, ইলেকট্রিসিটি আনা, ফ্যানের ব্যবস্থা করা, বাচ্চাদের কার্পেটের ব্যবস্থা করা, হোল এভারেজে এই পর্যন্ত প্রায় 22 লক্ষ টাকা চলে গেছে। টোটালি প্রায় 22 লক্ষ টাকা শেষ। তো 22 লক্ষ টাকা যেখানে আমি খরচ করে ফেলছি 5 মাস আগে, এখন 5 মাসের মাথায় আমি আবার এটার সাথে অ্যাড করে আরো 50 হাত লম্বা এল সিস্টেমে আরেকটা ঘর ধরছি। কারণ আমাদের কিছু বাচ্চা বারান্দায় ক্লাস করে, বৃষ্টি আসলে বাচ্চাগুলো ভিতরে চলে আসতে হয়, এই রুমে আসে, এটা নার্সারির ক্লাসরুম। তো এখানে আসলে না ওদের ক্লাস চলে, না নার্সারির বাচ্চাদের ক্লাস চলে, বাধ্যতামূলক। এমনকি দাখিল শাখাটাও চালু করার জন্য ভিতরে চলে আসেন আপনি, দাখিল শাখাটাও আমাদের চালু করতে হবে। যে বাচ্চাগুলো এবার ক্লাস 3-তে পড়ে, আগামী বছর তারা ক্লাস 4-এ উঠবে। যারা এবার 3-তে পড়ে তারা আগামীতে 4-এ উঠবে। তো আমাদের এই মাদ্রাসাতে 4-এর কোনো ক্লাস নাই। এখন বাচ্চাগুলো যাবে কোথায়? 4 তো নাই এখানে। হয়তো এই বাচ্চাটাকে আবার রিটার্ন স্কুলে পাঠাইতে হবে, আর না হলে কোনো ওহাবি মাদ্রাসায় পাঠাইতে হবে, আর না হলে ঢাকা অথবা চট্টগ্রামে পাঠাইতে হবে। তো এত খরচ দিয়া শহরে রাখিয়া বাচ্চাকে পড়ানো বেশিরভাগ পিতামাতার পক্ষেই সম্ভব না। যার জন্যে আমি পূর্ণ রিস্ক নিয়ে আমি ডাক্তারের কাছে গেলাম হইলে আমার ওয়াইফ সহকারে, কেননা উনিও অসুস্থ। আমার হাতে 60,000 টাকা ছিল। এই 60,000 টাকা নিয়ে আমরা যাইতাম সিলেটে, কিন্তু যখন আমি এসে দেখলাম যে না বাচ্চাদের সমস্যা হচ্ছে, এই 60,000 টাকা হাতে নিয়েই আমি প্রায় এই 30-35 লক্ষ টাকার কাজের মধ্যে নেমে পড়ছি। কারণ আমার এখন টার্গেট হলো এই বাচ্চাগুলো ক্লাস 4-এ না, আমরা এখন থেকে একেবারে মেট্রিক পর্যন্ত, দাখিল যেটাকে বলা হয় আরবিতে, আর বাংলাতে আপনারা যেটাকে মেট্রিক বুঝেন, মেট্রিক, এসএসসি, এই মেট্রিক পর্যন্ত আমরা ইনশাল্লাহ আগামী জানুয়ারি থেকে চালু করে দেব। তাহলে আমাদের 4, 5, 6, 7, 8, 9, 10 কোনো ক্লাসে আর আমাদের কোনো সমস্যা থাকবে না। এখানে তিনটা রুম আছে, 3 10 30, ওইখানে প্রত্যেকটা রুম 12 হাত করে, 4 12 48। তাহলে আমাদের রুম হইতেছে 60টা। 60টা রুমে আমরা যদি দুই শিফটে ক্লাস করি, প্রথম শিফট 8টা থেকে 12টা, পরের শিফট 12টা থেকে 4টা, দুই শিফটে ক্লাস করলে আমরা অবশ্যই দাখিল পর্যন্ত আপাতত রানিং রাখতে পারবো। নেক্সট ইয়ার, পরবর্তী বছরে আমরা ওই পূর্ব পাশে মাটি ভরাট করতে পারলে, যদি মালিক দয়া করে, তখন আমরা ওইদিকে ঘর বাড়াইয়া এগুলোকে আরো ওইদিকে চাপাই ফেলব। তো সেই ক্ষেত্রে এই যে আমি 30-35 লক্ষ টাকার কাজ আবার নতুন করে ধরছি, একবার তো 22 লক্ষ টাকা এখানে ঢাললাম, আবার এখন 30-35 লক্ষ টাকার কাজ ধরছি। আমি আমার কোনো মুরিদ, আমার কোনো পীর ভাই, আমার কোনো আত্মীয় স্বজন এবং মাদ্রাসার গার্ডিয়ানদের, ছাত্রদের যারা গার্ডিয়ান, তাদের কাউকে আমি ডাক দিয়া বলি নাই যেন আপনারা 10টা টাকা মাদ্রাসায় দেন। আমি, আমার বাবা টাকা জমায় রেখে যায় নাই, আমিও এগুলো করতেছি বিভিন্ন জায়গা থেকে। বাহিরে আমাদের ভক্ত মুরিদ আছে, আমাদের বিভিন্ন পীর ভাই আছে, আমাদের বিভিন্ন সুন্নি আকিদার এই আমাদের শুভাকাঙ্ক্ষী আছে, ওনাদের কাছ থেকে চেয়ে এনে এনেই আমাকে এই কাজ করতে হচ্ছে। আমার এখানে আজকে প্রায় 10-12 দিন যাবত এই যে লেবাররা কাজ করছে, এই 12 দিনের ভিতরে কোনোদিন লেবাররা বলতে পারবে না যেন একদিন আমি বলছি যেন আজকে টাকা নাই, চলে যাও, কালকে টাকা নিও। তারা যখন এখানে কাজ করে, আমি সকালে ঘুরতে আসি, আইসা সেরা আমি আমার পকেটের থেকে টাকাটা গইন্না আগে শাহাদতের কাছে দিয়া তারপর আমি বাড়িতে যাই। আমার কাজ হলো মাদ্রাসা করা, আপনাদের কাজ হলো মাদ্রাসা রক্ষা করা। গার্ডিয়ানদেরকে আমি যেই জন্য ডাকছি, কথাটা বুঝছেন, আমার কাজ হলো মাদ্রাসা করা, আর আপনাদের কাজ হলো মাদ্রাসা রক্ষা করা। আপনারা যদি সবাই অ্যাক্টিভ না থাকেন, টিচাররা তাদের মতো করে পড়াইতেছে, ফাঁকিবাজ দুনিয়ার সব জায়গাতেই আছে। মসজিদের ইমামও নামাজের মধ্যে ফাঁকি দেয়, এটা আপনারা ধরতে পারবেন না।
ঠিকই আছে।
আমি দাঁড়াইলে তখন আমি ধরতে পারবো যে ইমাম সাহেব কোন জায়গায় ফাঁকি দিচ্ছে। তো মাদ্রাসার টিচাররা বাচ্চাকে কেমন পড়াচ্ছে, বাচ্চাটার প্রোগ্রেসিভ হচ্ছে কিনা, উন্নতি হচ্ছে কিনা, এইগুলো দেখাশোনার জন্যেই মাসে একবার আপনাদেরকে আসতে হবে এবং এই মাদ্রাসার তদারকি আপনারা করতে হবে। আমি অবশ্যই কমিটি করব, সরকারি রুলস অনুপাতে কমিটি করে দেব, কিন্তু কমিটি করার আগে আমি আমার কাজগুলো গুছাইতে চাই। কারণ আমি যদি এখন একক ক্ষমতায়, আমার হাতে ক্ষমতা না রাইখা 10 জনের মধ্যে এই দায়িত্ব বন্টন করি, তাহলে মাদ্রাসার কাজ যতটুকু হইছে ততটুকুই থেকে যাবে, এটা আর সামনে বাড়বে না। কারণ এক নাওয়ের যদি 10 মাঝি হয়, তাহলে নাও কিন্তু জায়গাতেই ঘুরে। এই জন্য আমি আমার তত্ত্বাবধানে মাদ্রাসা করব, কিন্তু মাদ্রাসা রক্ষা করার দায়িত্ব আপনাদের। আপনাদের ছেলে মেয়েরাই এখানে লেখাপড়া করবে, তারাই আলেম হবে। আমি এই জিনিসটাই চাইছি। আস্তে, গরম আমারও লাগে হুজুররা, এই গরমের ঠেলায় পাঞ্জাবি খুলে লেন না। এই যে এই অঞ্চলের মধ্যে এই আস্তে, আপনারা খেয়াল করছেন যেন আমাদের এই পুরো অঞ্চলের মধ্যে একজন ভালো সুন্নি আলেম নাই? কেন নাই? কেন নাই? এই যে এত এত খারিজি মাদ্রাসা আছে, ওহাবি মাদ্রাসা আছে, একজন সুন্নি আলেম নাই কেন? আপনি সুন্নি পীরের মুরিদ, কিন্তু আপনার ছেলেকে, আপনার নাতিকে, আপনার ভাতিজাকে আপনি যখন কোথাও কোনো সুন্নি মাদ্রাসা নাই, তখন আপনি বাধ্যতামূলক তারে নিয়ে ওহাবি মাদ্রাসায় ভর্তি করাই দিচ্ছেন। এইটা 10 বছর ওইখান থেকে পইরা আইসা আপনারে এমন ভাবে বুঝাইছে, এমন মেডিসিন আপনার উপরে দিছে, আপনি তখন পীরও ছাড়ছেন, নবীও ছাড়ছেন। এখন আপনার মুখ দিয়ে যেই ব্যক্তি 10 বছর আগে ইয়া নবী সালামু আলাইকা দাঁড়ায়া পড়তেন, ওই ব্যক্তি 10 বছর পরে যখন আপনার পুতনাতি মৌলবী হইছে, এখন আপনি বয়ে বয়ে পড়েন আর বলেন যেন যারা দাঁড়ায়া পড়ে তারা বেদাত। কথা বুঝাইতে পারতেছি? আমি এই আখড়াটাকে ভেঙে দিতে চাই। আমার উপরে তো আর ঝড়ঝাপটা কম গেছে না, মামলা কম গেছে না, হামলা কম হয় নাই। আমি সব কিছু সহ্য করে টিকে আছি শুধুমাত্র এই আখড়াটাকে ভাঙ্গার জন্য। বিদায় এই ছেলেগুলো আলেম হবে, আর তাদেরকে আলেম বানাইতে হলে আপনাদেরকে তাদের পিছনে খাটতে হবে, আপনাদেরকে মাদ্রাসায় আসতে হবে। মাদ্রাসার একটা ইটের কণা বাহিরে পড়ে আছে, একটা ইটের কণা আপনি মনে করবেন যেন এটা আপনার নিজের সম্পদ, কারণ এই প্রতিষ্ঠানটা আমার না, প্রতিষ্ঠান গড়াচ্ছি আমি, কিন্তু মালিক হলেন আপনারা সবাই। এটাকে রক্ষা করতে হবে আপনাদের, এটার দেখাশোনা করতে হবে আপনাদের। এখন আসি, যেহেতু আমরা 10ই মহরম, অন্যান্য বছর আমার বাড়ির ভিতরে আমি মাদ্রাসার এই 10ই মহরমের মাহফিল করি, কাউকে বললে বললাম, না বললে না বললাম। আমার বাড়িতে আমার ধর্মকর্ম করার অধিকার তো আমার অবশ্যই আছে, আছে না? তো এখন যেহেতু আমরা মাদ্রাসায় করব, আর মাদ্রাসার মধ্যে আপনাদের ছেলে মেয়েরা এই প্রতিষ্ঠানের সাথে জড়িত, এই অনুষ্ঠানের সাথে জড়িত, বিধায় এবারের 10ই মহরমের অনুষ্ঠানটা একটু ভিন্ন আঙ্গিকে হওয়ার দরকার, যার জন্য আমি আপনাদেরকে ডাকাইছি যেন আপনারা সবাই উপস্থিত থাকবেন। 10ই মহরমের যেহেতু দিনের বেলা কাশীপুরের তারা করে, এই জন্য আমরা দিনে দেব না। আমার কথা কি বুঝাইতে পারতেছি? 10ই মহরমে যেহেতু দিনের বেলায় কাশীপুরে হয় বা আরো অন্য কয়েকখানে হয়, আমরা দিনের বেলায় দেব না। আমরা আসরের পর থেকে রাত্র 10টা পর্যন্ত এই তিন রুমের মধ্যে মহিলা যারা আসবে বা বাচ্চারা যারা আসবে তারা থাকবে এই তিন রুমের মধ্যে, আর পুরুষ লোক যারা আসবে তারা থাকবে আমাদের এই নতুন ঘরের মধ্যে। আমরা আপাতত বাহিরের প্যান্ডেল করব না। কথা কি বুঝাইতে পারলাম? বাহিরের প্যান্ডেলটা আমরা আপাতত করব না, কারণ বৃষ্টি বাদলের দিন, যেহেতু এই আজকে কালকের মধ্যে এখানে চাল উঠা যাবে, তো চাল উঠা গেলে যদি বৃষ্টি বাদলের সম্ভাবনা থাকে আমরা সাইডে পর্দা দিয়ে লইলে আমাদের তেমন একটা সমস্যা হবে না। তো আপনারা উপস্থিত থাকবেন। আর এটার জন্য অনেকে, আমার ওয়াইফ আজকে আমাকে প্রশ্ন করছে যে না, আপনি যে যাইতেছেন এই গার্ডিয়ানদের উপরে কি কোনো চাঁদা নির্ধারণ করবেন? আমি বললাম যে না, আমি মাদ্রাসার কাজেই কাউকে কখনো বলি না টাকা দিতে, আর এ ব্যাপারে তো বলার কোনো প্রশ্নই আসে না। কেউ যদি নিজের ইচ্ছায় তবারুকের সাথে শরীক থাকতে চায় আমরা সেটা নেব। তবে আপনাদের একটা দায়িত্ব আছে, যে দায়িত্বটা হলো এলাকাবাসী যারা আছে, ময় মুরব্বী যারা আছে, আমি তো আর সবার কাছে যাওয়া সম্ভব না, সবাইকে দাওয়াত দেওয়াও সম্ভব না। তারপরেও আমি শাহাদতকে বলছি শনিবারে মাইকিং করায় দেওয়ার জন্য। আমি তো মাদ্রাসার কাজ নিয়ে ব্যস্ত, রাত্রটা পোহাইলেই আমাকে হাজার হাজার টাকার চিন্তা করতে হয়।
সেই ক্ষেত্রে আমি এগুলো নিয়ে খুব ব্যস্ততার মধ্যে আছি। তো আপনাদেরকে ডাকানোর মূল কারণটা হলো, আমাদের এই সাইডে ফাইডে কেউ এখানে কালাগুজার আছেন, কেউ কাশীপুরের আছেন, কেউ এই গুচ্ছগ্রামের আছেন, কেউ সুজাতপুরের আছেন, যে যেখানকারই আছেন, আপনাদের দায়িত্ব হলো আপনাদের এলাকার লোকগুলোকে আপনারা দাওয়াত করা এবং ওনাদেরকে এই মাহফিলে নিয়ে আসা। আমরা চাই আজ থেকে 10 বছর পরে আমাদের এই জায়গাটা, পুরো এলাকাটা এমন হোক যাতে সারা বাংলাদেশ আমাদের এই এলাকাকে শ্রদ্ধার সাথে স্মরণ করে। তো এই পর্যন্ত হলো আপনাদের দায়িত্ব। এর মধ্যে যদি এই অনুষ্ঠান নিয়ে মাদ্রাসার ব্যাপারে আপনাদের কারো কোনো পরামর্শ থাকে, নির্দ্বিধায় মুক্তভাবে আপনারা আমাকে পরামর্শ দিবেন। এই কথা ভাববেন না যেন আমি রাগী মানুষ। আমি রাগ হইলাম একটা জায়গায়, সেটা হলো আমি অন্যায় করব না, অন্যায় বরদাস্ত করব না। আপনারা যদি যৌক্তিক কোনো পরামর্শ আমাকে, আমার এখানে লেবারের কাজ করে, সেও যদি বলে যে হুজুর এই জিনিসটা এইভাবে না করে এইভাবে করলে ভালো হয়, আমি ওইভাবেই করব। তো আপনারা পরামর্শ দিবেন এবং আপনারা এগুলো রক্ষণাবেক্ষণ করবেন। আর এই 10ই মহরম রোববার বিকালে আপনারা তো উপস্থিত থাকবেনই, আপনাদের দায়িত্বে, আপনারা যারা গার্ডিয়ান আছেন, আপনারা যারা মুরব্বী আছেন, আপনাদের দায়িত্বে এলাকাবাসী যারা আছে তাদেরকে আপনারা দাওয়াত পৌঁছে দিবেন। আসা না আসা তাদের ব্যাপার, দাওয়াত পৌঁছানোটা হলো আমাদের দায়িত্ব, আসা না আসাটা হলো ওনাদের বিষয়। তো আপনারা আপনাদের দায়িত্বে দাওয়াত পৌঁছায় দিবেন। আর যখন আপনাদের বাচ্চাগুলো ওই দিন আসবে, তো বাচ্চাগুলো তো রাতের বেলা মাহফিল করে যেতে হলে গার্ডিয়ান একজন থাকা জরুরি। তো আপনারা যদি আসেন তাহলে বাচ্চাগুলো মাহফিল করে আবার আপনাদের সাথে সুন্দরভাবে চলে গেল। আমরা সর্বোচ্চ 10টার ভিতরে মাহফিল শেষ করব, কারণ আমাদের এখানে বাহিরের কোনো বক্তা আনার দরকার নাই। বাহিরের বক্তা যদি আমি তাহিরিরে বলি, তাহিরি আসবে। তাহিরির বড় যদি কেউ থাকে হেরাও আইব, কিন্তু লাভটা কি? আমাদের মাদ্রাসার শিক্ষক যারা আছে তারা আলোচনা করবে, মৌলিক বিষয়গুলো যেখানে গ্যাপ আছে সেগুলো আমি আলোচনা করব। আপনাদের কাজ হলো জানা। তো সেই হিসাবে আমরা বাইরের থেকে কোনো আলেম আপাতত আনবো না, ইনশাল্লাহ আমাদের মাদ্রাসার শিক্ষকরাই আলোচনা করবে। আপনারা মাহফিলে উপস্থিত থাকবেন। আর বাচ্চাদেরকে আপনারা আপনাদের দায়িত্বে রাতের বেলা যাতে নিয়ে যেতে পারেন এই ব্যাপারে সচেতন থাকবেন। আর এলাকাবাসী যারা আছে তাদেরকে, এমনিতে তো আমি বলছি মাইকিং করানোর জন্য শনিবারে, এখন অনেকে হয়তো প্রশ্ন ধরবে যেন আমাদেরকে বলে নাই, আমাদেরকে জিজ্ঞাসা করে নাই। এখন আমি তো ঘরে ঘরে যাইয়া সবাইকে দাওয়াত পৌঁছানো আমার দ্বারা সম্ভব না। সেই হিসাবে এই দায়িত্বটা শুধু এই যে এলাকাবাসীর দাওয়াতের যে দায়িত্বটা, এটা আমি আপনাদের কাছে ছেড়ে দিলাম।
যার যার এরিয়া ভিত্তিক আর কি, যার যার বাড়ি।
যারা পরে
দাওয়াত দেওয়া।
আর বাচ্চা ভালো করে তাদের বাপ আইতো।
আর যারা গার্জিয়ান আছে, বাচ্চারা কইয়া দিলে তাবারুকের যেটা আছে, যত টাকা পারে দিয়ে দিব।
এটা আমাদের, শুনেন, আমার একটা কথা বুঝেন, আমি কথাটা আবারও ক্লিয়ার করি। আমি এই যে 20-22 লক্ষ টাকা খরচ করে এই মাদ্রাসা করছি, তখনও আমি কাহারও কাছে চাঁদা দাবি করি নাই, চাই নাই। এখন যেটা ধরছি প্রায় 30-35 লক্ষ টাকা খরচ হবে, এখনো চাচ্ছি না। অনুষ্ঠানের ব্যাপারেও আমি চাই না। যদি কেউ নিজের স্ব ইচ্ছায় মনে করে যেন আমি শুহাদায়ে কারবালার স্মরণে, আহলে বাইতের স্মরণে, ইমাম হুসাইনের স্মরণে আমি এখানে 10 টাকা দিয়ে শরিক থাকবো, এটা ওনাদের নিজস্ব পার্সোনাল বিষয়। শুধু তোমরা তোমাদের মা বাবাদেরকে বলবা যেন 10 তারিখে, মানে রবিবারে, যাতে সবাই মাহফিলে উপস্থিত থাকে। কথা কি বুঝাইতে পারতেছি? তোমাদের মা বাবা যদি না আসে, তাহলে কিন্তু ভেজাল হবে, পরে তোমাদের সাথে আমার সাথে ঝগড়া হবে। আমার সাথে ঝগড়া করবা? তাইলে তোমাদের বাবা মাকে বলবা তারা যাতে চলে আসে, ঠিক আছে? কাজাল ভাই কিছু বলেন।